আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনি এন্টারপ্রাইজে। আর আজকে আমি দাঁড়িয়ে আছি মনি এন্টারপ্রাইজের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় যে শপটা আছে, দোকান নাম্বার হচ্ছে নব্বই, গলি নাম্বার হচ্ছে চোদ্দ। সো যারা আসতে চান সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। আর কোনো অসুবিধা হলে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা অনলাইনেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আজকে কথা বলবো দেশীয় কাস্ট আয়রন, ঠিক আছে? এফোর্ডেবল প্রাইসের মধ্যে কেউ যদি কিছু চান তাহলে এটা হচ্ছে দেশীয় ঢালাই লোহা, যেটা বলি আমরা কাস্ট আয়রনের বাংলা সহজ করে বলতে গেলে ঢালাই লোহার যে প্রোডাক্টগুলো অনেক ভেরিয়েশনে একেবারে বাইরের দেশের মতোই। আগে যেরকম আমরা পাইতাম ছোটবেলায় শুধু পিঠা সাজ পাইতাম, শুধু এরকম কড়াই, কিন্তু এখন একদম দেশের বাইরে যেরকম ফ্রাইং প্যান পাওয়া যায়, রুটি তাওয়া পাওয়া যায়, এরকম ইডলি মেকার মতো মানে বেশি খোপযুক্ত সাজ পাওয়া যাচ্ছে, এরকম গ্রিল প্যান পাওয়া যাচ্ছে, বিভিন্ন সাইজের কড়াই পাওয়া যাচ্ছে। সো এগুলোর দাম দস্তুরটা আমার আইডিয়া নাই, দাম ক্যামেরা ওই পাশ থেকে কাউসারই বলবে, আমি হয়তো প্রোডাক্টটা আপনাদেরকে একটু শোকেস করতে পারি। যেমন শুরুতে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতে পারি, এটা ঠিক কড়াই বলবো না মাল্টিপ্যান বলবো না তাওয়া বলবো জানি না, বাট এটাতে আপনি সব কিছুর কাজই করতে পারবেন, ঠিক আছে? এটা পুরোপুরি গভীর কড়াইয়ের মতো না, আবার একেবারে ফ্ল্যাট তাওয়ার মতো না, কিন্তু একটু গর্ত আছে। বা ফোড়নের কাজও করতে পারবেন, ডিম্পোজের কাজও করতে পারবেন, বাগার দেওয়ার কাজও করতে পারবেন। এটা কতটুকু এক এক দুই সাইজ বলবো এরকম নাকি?
এটা সাইজই হয় দুইটা, এক নাম্বার আর হচ্ছে দুই নাম্বার।
আচ্ছা, তারপরও কারো যদি একুরেট মাপ জানার দরকার হয়, এখানে যেহেতু অনেক প্রোডাক্ট আমরা মেপে দেখাচ্ছি না, আপনারা অর্ডারের সময় যেমন ভাইয়া এটার এক নাম্বার সাইজটা কত সিএম, সেটা ওদেরকে প্রশ্ন করবেন, ওরা বলে দিবে। আচ্ছা, সো এটা হচ্ছে এক নাম্বার সাইজ, মাল্টি তাওয়া বলবো।
জি, এটা মাল্টি তাওয়া বলতে পারে।
আচ্ছা, এটার দাম থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
আর এক নাম্বার সাইজ, আর এটার মধ্যে যেটা আরেকটু সাইজ বড় দুই নাম্বার।
এটা প্রাইস থাকবে সাতশো টাকা।
আর এই প্রোডাক্টগুলো নিলে আমি একটা জিনিস বলি ভাই, লোহা বুঝেন, লোহা মানে জং ধরবে, লোহা মানে সব চুলায় চলবে, কিন্তু কথা হচ্ছে এটার যত্ন আছে। এটার যত্ন হচ্ছে ধুবেন, মাজবেন, তারপরে হচ্ছে কাপড় দিয়ে মুছে একটু তেল মাখায় রেখে দিবেন, তাহলে আর জং আসবে না। আগের দিনে হচ্ছে গিয়ে আমরা কি ইউজ করেছি না এই প্রোডাক্টগুলো, মায়েদের কি দেখতাম যে তেলের কড়াইটা আলাদাই রাখতো, ওটা তেল তেল দিয়েই ভরাই রাখতো। সো সেম যত্ন, ঠিক আছে? জিনিসগুলোর নাম আধুনিক হয়েছে, জিনিসগুলা দেখতে শুনতে আধুনিক হয়েছে, কিন্তু এই জিনিসের যত্ন সেই মায়েদের মতো করেই করতে হবে, তাহলে জিনিসটা ভালো থাকবে। আচ্ছা, এরপরে এটার নাম কি বলো?
এটা হচ্ছে আপনার প্লাট মাল্টি।
Flat multi.
জি,
আচ্ছা, এটা একটাই সাইজ, এটার দাম কত থাকবে কাউসার?
এটা সাইজ হচ্ছে একটাই। এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আর এইটা হচ্ছে ওই যে ফিউচারের রুটি তাওয়াটা যেরকম ওরকমই মডেল করছে, দুইটা সাইজ করছে, এক দুই। আচ্ছা, এই এক নাম্বার সাইজটা কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা।
আর একটা জিনিস বলি, আমাদের দেশীয় প্রোডাক্ট ফিনিশিং কিন্তু একেবারে বাইরের দেশের মতো টপ নচ কোয়ালিটির না, সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
কোথাও একটু ঘষা, কোথাও একটু মাজা, যে কাজটা করতে হবে, বাসায় কেউ যদি নেওয়ার পর একদম শিরিষ কাগজ দিয়ে ঘষতেও চান, ঘষে যদি আবার তেল দিয়ে চুলায় গ্যাসের চুলায় দিয়ে পোড়ায়ও নিতে চান, কোনো অসুবিধা নেই। আপনি যত ঘষবেন মাজবেন জিনিস তত সুন্দর হবে, সহজ হিসাব। সো এটার এক নাম্বার সাইজের দাম কত বললাম?
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আর এটার বড় এক মানে দুই নাম্বার সাইজের প্রাইস কত?
এটা প্রাইস থাকবে তেরোশো টাকা।
ওকে ডান। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে, এটাকে কি দোসা তাওয়া বলো?
হ্যাঁ, দুসা তাওয়া এক হ্যান্ডেলের।
এক হ্যান্ডেল দোসা তাওয়া, এটা একটাই সাইজ, দাম থাকবে।
জি, এটা সাইজ হচ্ছে একটাই। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, আর এইটা যেটা আছে এটা আমরা দোসা তাওয়া বলি, আবার হট প্লেটও বলি। দোসা তাওয়া এই পাশে ইউজ করবেন, আর বড় হাঁড়ি বসালে এই পাশটা ইউজ করবেন। এই পাশটা দিয়ে তার উপরে হাঁড়ি বসাই দিবেন, জাস্ট দেখবেন কত সুন্দর দম দিতে পারবেন, খাবার পোড়া লাগবে না। এই দোসা তাওয়াটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি,
এখন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবেন, পার্টি করবেন, স্কুল শেষে গ্রিল খাবেন, এরকম একটা গ্রিল প্যান না হইলে হয়। সো দেশীয় এই সুন্দর গ্রিল প্যানটা, এটার দাম কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে আপু মাত্র বারোশো টাকা। এটা জি,
বারোশো টাকা। শীতকাল আসছে, চিতই পিঠা ছাড়া যাদের চলেই না তাদের জন্য সাত খোপ, চার খোপ। চার খোপের মধ্যে দুইটা ডিজাইন, একটা হচ্ছে এখানে গ্যাপ দেওয়া আর একটা হচ্ছে হ্যান্ডেলটা এরকম সলিড। আর সাত খোপের মধ্যে একটাই ডিজাইন। দাম চার খোপের যেটাই নিবে দাম থাকবে,
চার কূপ নেন অথবা সাত কূপ নেন, তিনোটা প্রাইস একই থাকবে, যেটাই নেবে সাতশো টাকা প্রাইস থাকবে,
ও তিনোটার প্রাইস এক, সাতশো টাকা যেটাই নিবেন, এটা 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 সাতশো টাকা প্রাইস।
সাতশো টাকা।
আচ্ছা, এক পোস্ট সকালবেলার এক পোস্ট কিংবা হচ্ছে তারকা প্যান, এটার দাম কত থাকবে?
জি, এটা এটা
এটা কিন্তু এই যে দেখেন হাতের মুঠোর মধ্যে চলে আসে, সাইজ কিন্তু আহামরি একেবারে ওই যে আমরা বলি না ভিডিও কাছে নিলে বড় লাগে, দূরে নিলে ছোট লাগে, আমরা কিন্তু বুঝাই দিই যেটা যায়। এক পোস্ট করার একটা ফ্রাইং প্যান নিশ্চয়ই এটা বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ সিএম না, এটা হয়তো বা দশ বারো ষোলো আঠেরো এরকমই হবে স্বাভাবিক।
ষোলো সেন্টিমিটার,
সেটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আর তারপরে যেটা ফ্যামিলি সাইজের ফ্রাইং প্যান,
এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এটার দাম ওকে। এরপরে কড়াই আসি, কাদি কড়াই যেটা, ওরে সেই আম্মার রান্নাঘরে ছোটবেলায় থেকে যেটা যে টাইপের একটা কড়াই আমরা দেখতাম পোয়া পিঠা বড়া পিঠা ভাজার জন্য, সেই টাইপের সেই সাইজের একটা কড়াই, এটার দাম
এই প্যানটা কিন্তু তেলের কড়াই হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা কত রে?
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা আপু,
নয়শো টাকা। আর এটার যেরকম হ্যান্ডেলটা এরকম একটু ফাঁকা, যদি কেউ চান যে ওইটা না নিয়ে এটা নিবেন কোনো সমস্যা নেই, এটা ওটার মতোই ডিপ, এটার দাম থাকবে এক হাজার।
এক হাজার টাকা।
আর যারা আরেকটু বড় সাইজের ভুড়ি ভুনা বলেন আর কালো ভুনা বলেন আর হচ্ছে কি বলে কষা মাংস বলেন করতে চান, তারা এই কড়াইগুলো নিতে পারেন। এটা মনে হয় একটু ছোট সাইজ, এটার দাম
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র এক হাজার টাকা।
আর এটা
এটা প্রাইস থাকবে বারোশো।
আচ্ছা। সো এই সুন্দর সুন্দর কাস্ট আয়রনের কি পরিমাণে স্টক এইখানে রাখা আছে গোডাউনের ছাড়াই দোকানে, আপনারা তো দেখতেই পাচ্ছেন আরও আছে স্টকে। সো যারা নিতে চান এই প্রোডাক্টগুলো ঝটপট অর্ডার করে ফেলতে হবে মনির এন্টারপ্রাইজে। আর হচ্ছে গিয়ে মনির এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট অর্ডার করা একেবারেই ইজি, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। এবং এই ভারী ভারী প্রোডাক্টের ক্ষেত্রেও কি ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া?
এই প্রোডাক্টেও ভাই কাস্ট আয়রনের প্রোডাক্টে যে পরিমাণ ওজন, সো আপনারা এই প্রোডাক্টও ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন। প্রাইসটা আদার্স প্লেসের সাথে কম্পেয়ার করে আপনাদের যদি এখানকার প্রাইস যুক্তিযুক্ত মনে হয় এবং এদের সুযোগ সুবিধা যুক্তিযুক্ত মনে হয়, তাহলে অবশ্যই অর্ডার করবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। তবে একটা ছোট্ট অনুরোধ, যেহেতু ভাইয়ারা এক টাকাও অ্যাডভান্স নিচ্ছে না, এক টাকাও ডেলিভারি চার্জ নিচ্ছে না, দয়া করে নিশ্চিত না হয়ে কেউ অর্ডার করবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর এগুলো হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।